নমস্কার, আশা করছি সকলে খুব ভালো আছেন, সুস্থ আছেন। আমি বেশ কয়েকদিন থেকে ইরেগুলার হয়ে গেছি, কারণ আমি ছেলের কাছ থেকে এসেছি গত সোমবার বাড়িতে, চার পাঁচ দিন হয়ে গেল, তাই আমি ব্লগ ভিডিও বানাতেও পারিনি। আর বাড়ি মানে এলে তো প্রচুর কাজকর্ম থেকে যায়, তো এইগুলো সারতে সারতেই গোছাতেই, আর মিস্ত্রি কাজ করছে চারিদিকে, মন্দিরে মিস্ত্রি কাজ করছে, মন্দিরে একটু পাথর বসাচ্ছি ঠাকুরের মন্দিরে, শিব মন্দির আছে আমার, ওই সব মানে চারিদিকে মিস্ত্রি কাজ করছে তো। আর আমারও এক জায়গা থেকে এলে ঘর বাড়ি পুরো বন্ধ থাকে, পরিষ্কার পরিচ্ছন্ন করতে করতে আমার এই পাঁচ ছয় দিন আপনাদের সামনে আসা হয়নি, আমি কোনো ব্লগ ভিডিও শেয়ার করতে পারিনি। তো সকলকে আমার চ্যানেলে আবার স্বাগত জানাই। পুরো আজকের দিনটি দিনটি পুরো নয়, স্নান পুজো হয়ে গেছে, স্নান পুজো করেই আপনাদের সকলের সামনে এলাম। তো যেটুকু আজ করব সেটুকুই আপনাদের সামনে এক ছোট্ট একটা ব্লগ ভিডিও তুলে ধরবো। তো চেষ্টা করব আবার নিয়মিত ভিডিও বানানোর, কিন্তু কতটা পারবো আমি কিন্তু জানি না, অনেকটাই মানে ব্যস্ততার মধ্যে আছি আর কি। বাড়িতে এসে একটু সামাল সামলাতে সময় লাগবে, তারপরে আবার যথারীতি রেগুলারিটি মেনটেন করার খুব চেষ্টা করব। তাহলে দেখতে থাকুন আজকে যেইটুকুই করি। চলুন আমার ঠাকুর দর্শন করবেন, ওখানকার ঠাকুর আপনাদের দর্শন করিয়েছি ছেলের বাসা ঘরে, আজ আমার ঘরের ঠাকুর দর্শন করাবো, আর শিব মন্দিরের ঠাকুর দর্শন করিয়ে দেবো আপনাদের সোমবার, আগামী সোমবার আমার মন্দিরে আবার নতুন করে পুজো হবে, কারণ মন্দিরে কাজ হচ্ছে, পুজো সেভাবে হচ্ছে না, রং হচ্ছে আজকে মন্দিরে, সোমবার দিন মন্দিরের পুজো হবে। চলুন পুরো ভিডিওটির সঙ্গে থাকুন, দেখতে থাকুন।
এই যে পুজো দিলাম এইমাত্র আমার গিরিধারী, গিরিধারীকে আপনারা দর্শন করুন। আর ওই যে আমার গাছের আম গাছ আপনাদের দেখাবো একদিন, গাছের দুটো গাছ আছে আম গাছ, আজ ভোগ নিবেদন করেছি এই গাছের আম। আর এবারে এখনও তালশাঁস আনা হয়নি, তো আজকে এনেছে, তো প্রভুকে নিবেদন করেছি। এই হলো আমার ঘরের এই যে লক্ষ্মী নারায়ণ, এই মাত্রই পুজো সম্পূর্ণ করলাম। এবার একটু প্রসাদ মুখে দেব, দিয়ে তারপরে যাব আমি রান্নাঘরে। যেহেতু কাল আবার পাণ্ডব একাদশী, আজ কিন্তু পুরো নিরামিষ।
এবারে যাবো রান্নাঘরে, বাজার এনেছে আজকে, তো ওই নিরামিষ রান্না করবো, একটু কুমড়ো শাক করবো চচ্চড়ি, কারণ ছেলে না থাকলে না কিছু রান্না টান্না করতে একদম ভালো লাগে না। আর ছেলে যেখানে এবারে আছে ওখানে একদম খাবার ভালো পাচ্ছে না, রায়পুরে আছে, মানে পুরো ভেজ খাবার, তাও আমাদের মন মতো হচ্ছে না, ছেলে ঠিক করে খেতে পারছে না, ওই শুনে আমাদেরও আর কি
তেমনভাবে রান্না বান্নাও মন নেই, ওই খেতে হচ্ছে তাই খাচ্ছি। তো আজ একটু নিরামিষ রান্না করব, কুমড়ো শাক আনতে বলেছি আর অনেক সবজি এনেছে, তো একটা নিরামিষ সবজি করব আর ভাত করব। দুজন মানুষ তো বেশি কিছু লাগে না, আর একটা কিছু ভেজে নেবো হয়তো। এই হবে আজকের রান্না বান্না। তেমন কি তুলে ধরবো তেমন কিছুই করতে পারছি না দেখে আপনাদের সামনে তুলে ধরতে পারছি না। তো হলে চলুন এবার ঠাকুর দর্শন করলাম, এবার রান্নাঘরে চলুন আমার সঙ্গে, প্রসাদ খেয়ে রান্নাঘরে যাব। দেখতে থাকুন পুরো ভিডিওটি, ভালো লাগবে। এই যে গাছের আম, গাছের আম ভরে ভরে সব একদম রেখে দিচ্ছে, যখনই যাচ্ছে আম পাড়ছে, মানে প্রত্যেক দিন আম পাকছে, যতগুলো হয়েছে সবাইকে দিয়েছি পাড়ার। আবার একটা এই যে পাড়তে গিয়ে একদম ফাটিয়ে ফেলেছে, এই যে পড়ে গেছে নিচে বলছে, এখানটা রেখেছি, ওটা খেয়ে নেব। এই যে এটা হলো আম পাড়া লড়া, এটা দিয়ে আম পাড়ি, যখনই একটা করে দুটো করে আম পাকছে, আর এটা দিয়ে পেরে আবার এখানটায় রেখে দিচ্ছে। আর ওই শিব মন্দিরের পাশেও একটা গাছ আছে, দুটো গাছ আছে, এইভাবে রেখে দিই। যখনই মনে হচ্ছে পেকে গেছে ওটা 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 সঙ্গে সঙ্গে পেরে ফেলি। আর সঙ্গে সঙ্গে পেরে আম খাওয়ার মজা কিন্তু ভীষণ ভালো, দারুণ লাগে। সঙ্গে সঙ্গে একদম কালকে একটা খেয়েছি বিকেলে, এই আমার ঘরের বেডরুমে জানলা দিয়ে একদম হাত বাড়িয়ে পেয়েছি, একদম তুলে নিয়ে সঙ্গে সঙ্গে খেয়ে নিয়েছি, দারুণ টেস্ট। প্রসাদ নিয়ে চলে এলাম এই যে ঠাকুরের কাছ থেকে, এবার একটু প্রসাদ খাবো, খেয়ে রান্নাঘরে যাব। তেমন কিছু রান্না করতে ইচ্ছা করছে না, ছেলেটা যদি কাছে থাকে তাহলে আমাদের অনেক কিছু রান্না করতে হয়। এবার ওর বাবা আর আমার দুজনেরই ওই কোনো রকমভাবে আর কি খেয়ে নিচ্ছি, এইভাবেই চলছে। প্রসাদটা খেয়ে ফিরে আসছি। আমাদের বাড়ির কাছে আমের সাইজটা দেখুন, এটা কিন্তু হিমসাগর, হিমসাগর আম, দারুণ লাগে খেতে, দারুণ, খুব টেস্ট। যে খায় সেই বলে যে সত্যি তোমাদের বাড়ির আমগুলো দারুণ টেস্ট, খুব ভালো লাগে খেতে। এক একটা সাইজ, এটা তাও ছোটো, এর থেকেও বড় বড় প্রথম প্রথম, এখন তো অনেক ছোট হয়ে মানে কমে গেছে। পেরে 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 দিয়েছি সবাইকে বড় বড় আম। সাইজগুলো দেখুন, এইরকম বড় বড় আম গাছে। আর হিমসাগর একদম অরিজিনাল, শান্তিপুর থেকে আমার কর্তাবাবু এনে লাগিয়েছিল দুখানা গাছ। আর শান্তিপুরের হিমসাগর তো বিখ্যাত, দারুণ টেস্ট খেতে। আর রোজ পুজোতে দিচ্ছি, ঠাকুরকে নিবেদন করছি, তারপরে খাচ্ছি আম, খুব ভালো লাগছে খেতে।
বসে পড়েছি বাজার নিয়ে। সেই কুমড়ো শাকটা সকালে এনেছে, একদম টাটকা শাকটা এনেছে, কিন্তু নরম হয়ে গেছে গো ফ্যানের হাওয়ায় একদম। এখন তো মানে ফ্যান ছাড়া এখানে এক সেকেন্ড থাকা যাচ্ছে না। দু তিন মাস একদম দারুণ আরামে ছেলের কাছে থেকে এলাম, এখন খুব কষ্ট হচ্ছে। মানে প্রত্যেক বছরই হয়, এবার একটু দু তিন মাস আর কি গরম উপভোগ করিনি আর কি ছেলের কাছে। অল্প করেই এনেছে, আমাদের দুজনের হয়ে যাবে কুমড়ো শাকটা। আরও অনেক বাজার এনেছে, আবার ডাটাও নিয়ে এসছে। ও এত রোদ গরম, রোজ যেতে চায় না। এই যে ডাটা এনেছে, অনেক এই ডাটা আনতে বলেছিলাম আমি, যে এনে রাখলে। আর এখানে বেগুন, এখানে বেগুনে আগুন, একশো টাকা কিলো বেগুন, ভাবা যায়? একটু ভাজা ভাজা এখন খেতে ইচ্ছা করছে, এখন এত আগুন, এখন বেগুন ভাজা খেতে ইচ্ছা করছে। ঝিঙে এনেছে, বেশ টাটকা টাটকা ঝিঙে আনতে বলেছিলাম, টাটকা ঝিঙে এনেছে। বেশ টাটকা সবজিগুলো আজকে ফ্রেশ। ঝিঙে কত করে নিয়েছে গো? চল্লিশ টাকা করে নিয়েছে, কিন্তু ঝিঙেগুলো কিন্তু খুব টাটকা একদম। কাঁচা কলা এনেছে, আমি কাঁচা কলা আনতে বলেছিলাম, কাঁচা কলাটাও একদম টাটকা ফ্রেশ। সকালে বাজারে গেলে এখানে খুব ভালো বাজার পাওয়া যায়, চৌমাথা বাজারে, হালিশহর চৌমাথা বাজারে। লঙ্কা আনতে বলেছিলাম, এনেছে। আর ভেন্ডি এনেছে, আর শশা এনেছে। শশা তো আমার রোজকার মানে ভাতের সঙ্গে লাগেই শশা, শশা এনেছে, একটু রেখে দেবো, কালকে আছে একাদশী। আর টমেটো এনেছে আর ভেন্ডি এনেছে। আর সকালে আলু আর পটল আর এক দোকান থেকে এনে ঘরে রেখে গেছে। এই হলো বাজার। এই যে টমেটো এনেছে আর এই যে ভেন্ডি এনেছে। ভেন্ডিগুলো একদম খুব সুন্দর। আস্তে আস্তে গোছাবো। এই যে ভেন্ডি, এই হলো বাজার। এবারে আমি কুমড়ো শাকটা কেটে নিই, তাড়াতাড়ি করে রান্নাটা এবার করে ফেলবো, অনেক বেলা হয়েছে। এটা হলো আমার নিরামিষ ব্যাগ। আজকে নিরামিষ খাবো, আবার কালও লাগবে, কাল পরশু। এখন আমার নিরামিষ চলবে কদিন। এই হলো বাজার। এবার সব ফেলে রেখে আগে কুমড়ো শাকটা কেটে নিই। কুমড়ো শাকটা কেটে আগে রান্নাটা করে নেব। রান্না করে চলে এসেছি, আর কাটাও হয়ে গেছে। এই যে শাক কেটে এই যে ধুয়ে নিয়েছি। আর এই যে চচ্চড়ি মতো করবো, একটু ঝোল ঝোল না, একটু ওই যে বেগুন পটল আর আলু কেটে নিয়েছি। এটা দিয়ে রাঁধুনি সোমবার দিয়ে একটু গামাখা গামাখা করবো, বেশি কিছু করতে ভাল লাগছে না, খুব গরম। আর ঝিঙে পোস্ত করবো, দুজন মানুষের এটাই হয়ে যাবে দুপুরে রাতে দুবেলাই। খুব মুশকিল, অল্প মানুষ থাকলে না রান্না না করলেও হয় না, আবার রান্না করলে কিন্তু বেশি হয়, তাই না?
তো যাই হোক, আমি কেটে নিয়েছি। ওদিকে ভাতটাও বসিয়ে দিয়েছি, ভাতটা বসিয়ে দিয়েছি, চাল ভিজিয়ে দিয়ে ভাত বসিয়ে দিয়েছি। তো কড়াইটা ধরিয়ে দেবো, শাকটা করে নেব, আর ঝিঙে পোস্ত করবো, আর কিচ্ছু করবো না। খুব শরীর খারাপ করছে। আসলে বাড়িতে আসলে এত খাটনি হয়ে যায়, মানে সব বন্ধ থাকে, এসে পরিষ্কার পরিচ্ছন্নতাই আমার পাঁচ ছয় দিন ওভাবেই চলে যায়, ফলে শরীরের ওপর প্রেশারটাও পড়ে, একটু খাটনি হয়ে যাচ্ছে। চার পাঁচটা রুম, এইগুলো সব বেডশিট বেডশিট সব চেঞ্জ করা, তারপর ঘরগুলো ঝাড়া, বন্ধ থাকে, গন্ধ হয়ে থাকে ঘরগুলো, এগুলো করতে করতে প্রচুর সময় লেগে যায়। তারপরে ঠাকুর দেবতা রয়েছে, সেগুলো ঠিক করতে হয়, যত্ন নিতে হয়, পরের ওপরে ফেলে রেখে চলে যাই তো, এই জন্যই। আর দু দু চার দিন গেলেই ঠিক হয়ে যাবে। পরপর আবার পড়ে গেছে, কাল একাদশী, পরের দিন রবিবার দ্বাদশী, সোমবার আবার আমার বাবার মন্দিরে সব ঠাকুর দেবতা প্রবেশ করবে, সেই একটা চাপ আছে। মঙ্গলবার আবার পূর্ণিমা, আমি পূর্ণিমাতেও পুজো দিই, লক্ষ্মীনারায়ণ আছে তো, মানে বুধবারের আগে আমি স্থির নেই, মোটামুটি এইভাবেই যাবে। যাই হোক, রান্নাটা করে নিই। কড়াই গরম হয়ে গেলে তেজপাতা, শুকনো লঙ্কা আর রাঁধুনি ফোড়ন দিয়ে আলুটাকে ছেড়ে দিয়েছিলাম। আলুটা এই যে পুরো ভাজা ভাজা হয়ে গেছে একটু, এবারে আর লবণ হলুদ দিয়ে একটু ভেজে নিয়েছি। এবারে পটলগুলো দিয়ে দিচ্ছি। পটলটা একটু ভাজা ভাজা হয়ে যাবে, তারপরে বেগুনটা দেবো। এদিকে এই যে ভাতের জলটা ফুটে গেছে, আমি ফুটে গেলে জল ফুটে গেলেই আমি চালটা ছাড়ি। আর কিছুটা জল তুলে রেখেছি, ভরা হাঁড়ি দিয়েছিলাম জল, ওই কুমড়ো শাকে দেবো, যে কোনো তরকারিতে দিতে লাগে, ওই জন্য একবারে জলটা গরম করে নিই। আর এদিকে আমার পটলটা কিন্তু ভাজা ভাজা হয়ে গেছে অনেকটা। পটলটা আর আলুটা কিন্তু ভালো ভাজা হয়েছে। এবার আমি বেগুনটা ছেড়ে দিচ্ছি। রান্নাটা খুবই সোজা, বেশি টাইম লাগে না এবং চটজলদি রান্না। এত গরম, কোনো মশলা টশলা কিছুই কিন্তু খেতে একদম একদম মন নেই। কাঁচা লঙ্কা দিয়ে দিয়েছি, কাঁচা লঙ্কাটা এর সঙ্গে একটু ভাজা ভাজা হবে, খেতে ভালো লাগবে। বেগুনটা আর একটু ভাজা হলেই কুমড়ো শাকটা দিয়ে দেবো, ঝোল পরিমাণ মতো ঝোল দিয়ে কুমড়ো শাকটা দিয়ে দেবো। সবজিগুলো কিন্তু পুরো ভাজা ভাজা হয়ে গেছে। এবার আমি গরম জল দিচ্ছি।
গরম জলটা দিয়ে দিলাম। এবার পরিমাণ বুঝে একটু লবণ দিয়ে দেব। লবণ দেওয়াই রয়েছে, তাই পরিমাণ বুঝে অল্প করে একটু লবণ দিয়ে দিলাম। আলু ভাজার সময় একটু লবণ দিয়েছিলাম। ঝোলটা ফুটে উঠেছে, এবার আমি শাকটা ছেড়ে দিচ্ছি, কুমড়ো শাকটা। শাক ভাজতে নেই, শাক সবসময় শাক পাতা ঝোলের ওপরে দিতে হয়। শাক পাতা খেতে ভালো লাগে। কুমড়ো শাক তো ভীষণ নরম শাক। দেবো মানে যেটুকু সেদ্ধ হওয়ার বাকি, চট করে সেদ্ধটা হয়ে যাবে। ঢেকে দিলাম, একটু পরে ঢাকনা খুলে দেবো। কুমড়ো শাক চচ্চড়িটা কিন্তু আমার হয়ে গেছে। এরকম একটু গা মাখা গা মাখা করে, কোনো মশলা কিন্তু দেইনি, না জিরে বাটা, না একটু কালো জিরে বাটা, কিচ্ছু না, কিচ্ছু মশলা দিতে ইচ্ছে করছে না, শুধু একটু চিনি দেবো, একদম গা মাখা করে। এটাই আজকের আয়োজন। আর একটু ঝিঙে পোস্ত করবো, আর কিচ্ছু না। এই গরমে কিচ্ছু ভালো লাগছে না গো। একটু চিনি দিয়ে দিলাম, একটু মিষ্টি মিষ্টি না হলে কিন্তু খেতে ভালো লাগে না। এমনি শাক পাতা একটু মিষ্টি দিতে হয়। কতটুকু চিনি দিলাম জানি না। হয়ে গেছে আমার কুমড়ো শাকটা, কেমন হয়েছে ভগবান জানে। বেগুনটা পুরো গলে গেছে, একশো টাকার বেগুন কিন্তু দামি বেগুন বলে একটু ভালো গলেছে। আর ডাঁটাগুলোও কিন্তু বেশ, এই যে ভালোই আগারগুলো ভালো নরম হয়ে গেছে। আর একটু সামান্য ঝোল কমলে একদম গা মাখা চচ্চড়ি আর কি, নামিয়ে নেব। ঝিঙে পোস্তটাও কিন্তু বসিয়ে দিয়েছি, তেল দিয়েছি, তেল দিয়ে তারপরে একটা তেজপাতা আর একটা শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে কালো জিরে দিয়ে দিয়েছি। তা এবারে হয়ে যাবে। আর এদিকে আমি শিলে আজকে এই যে শিলে বেটে নেবো পোস্তটা, অনেক দিন পর শিলে বাটা খেতে খুব ভালো লাগে, তো শিলে বেটে পোস্তটা করবো। চচ্চড়িটা কেমন হয়েছে কে জানে, খেতে দেখে তো খুব দারুণ লাগছে এই গরমের ভেতরে। এখন দেখা যাক। ঝিঙেটা কিন্তু খুব সুন্দর, এই যে জল একদম গলে গে জল একদম টেনে গেছে, আর ঝিঙেটাও খুব সুন্দর গলে গেছে। এবার আমি পোস্ত বাটাটা দিয়ে দেবো।
আর জল টল কিছু দেবো না, পোস্ত বাটাটা দিয়ে দিলাম। এবার ভালো করে নাড়াবো, মিশিয়ে দেবো। পোস্ত বাটাটা দিয়ে দিয়েছি, এবার ভালো করে মিশিয়ে দেবো। আর এখন নাড়তে হবে, না হলে লেগে যাবে। এটা হলো শুধু ঝিঙে পোস্ত, খেতে খুব ভালো লাগে আমাদের এটা। এইভাবে আলু দিয়েও খাই, কিন্তু এভাবেও ভালো লাগে, এভাবে খেতেও খুব ভালো লাগে। পোস্তটা কিন্তু হয়ে গেছে একদম রেডি। এরকম মাখা মাখা পোস্তই আমরা খাই, ভালো লাগে খেতে খুব। আর পোস্ত এমনি মিষ্টি, আমি মিষ্টি কিন্তু দেই না। হয়ে গেছে, নামিয়ে নেব। এই হলো আজ দুটো রান্না, পোস্ত আর ওই শাক। তো হয়ে গেল আজকের মতো দুটো রান্না, ঝিঙে পোস্ত আর কুমড়ো শাক চচ্চড়ি।
কর্তামশাইয়ের খাওয়া দাওয়া হয়ে গেছে, এবার আমি খেতে বসেছি। একটু রান্নাঘরে গোছালাম, গুছিয়ে খেতে বসেছি। কুমড়ো শাকটা কিচ্ছু দিয়ে রান্না করিনি, সত্যি এত সুন্দর হয়েছে কুমড়ো শাকটা, এত সুন্দর হয়েছে খেতে, মানে কি বলবো, একদম মশলা ছাড়া আর এত সুন্দর চচ্চড়িটা হয়েছে, দারুণ লাগছে খেতে। মানে ওই বলার কথা না যে কি যে ভালো হয়েছে। একদম রাঁধুনি ফোড়ন দিয়ে এত সুন্দর যে কুমড়ো শাকের তরকারি হয়, চচ্চড়ি। তুমি কেমন খেয়েছো গো?
খুব ভালো, দারুণ খেয়েছি।
দারুণ হয়েছে না? দারুণ খেয়েছে, সত্যি খুব ভালো হয়েছে। আপনারাও একবার করে খেয়ে দেখবেন, সত্যি দারুণ হয়েছে। চলুন তাহলে খাওয়া দাওয়াটা করে নিই। রান্না খাওয়া সব হলো, এবার ফ্রেশ হবো, জামা কাপড় সব চেঞ্জ করবো, গা হাত পা ধোবো, দিয়ে একটু রেস্ট করবো। প্রচুর গরম, মানে গা দিয়ে দরদর করে ঘাম পড়ছে। আরও গ্যাস ফ্যাসগুলো মুছে নিলাম, আরও গরম লাগছে এখন। বাথরুম ওই যে একদম পরিষ্কার পরিচ্ছন্ন করে, পাশে একটু ভাত আর একটু তরকারি রয়েছে রাতের, রুটি করব শুধু। পরিষ্কার পরিচ্ছন্ন করে চলে এলাম। মানে ওরকম বাজেভাবে রেখে দিতে আমার ঠিক ভালো লাগে না, যাতে যতই গরম পড়ুক আর যত কিছুই হোক পরিষ্কার করে রেখে দেবো, নিশ্চিন্ত আর কি। ওই পাশের বাড়ি ওটা। এবার চলুন যাই গা ধোবো। গরম কিন্তু অনেক কাজ থাকে তাই না?
বাড়ির কর্তামশাই তো খেয়ে দিয়ে বেশ ঘুমিয়ে পড়েছে, আর আমি পুরো পরিষ্কার পরিচ্ছন্ন করে বাসনগুলো, এখানে বাসন মাজার আমার যে দিদি হেল্প করে, খুব ভালো, খুব সুন্দর বাসন মাজে পরিষ্কার করে। ছাদে তুলে রেখে এসেছি, ও কাল সকালে এসে মাজবে, ও একবারই আসে কাজে। এখানে কাজের লোকের খুব ক্রাইসিস, বাপরে, আর কিচ্ছু বলা যায় না, যা বলবে তাই। আজকে ছুটি করেছে, ছুটি এসেছি বাড়িতে, সঙ্গে সঙ্গে ছুটি চেয়েছে, তুমি বাড়ি এসছো ছুটি দেবো দুদিন, দিয়েছি। সবারই গরমে কষ্ট, কি করা যাবে। যাই হোক, আমি একটু করে নিলাম। আর অ্যাকোয়ারিয়ামটাও আমার প্রচুর নোংরা হয়েছে, ওই যে প্রচুর নোংরা হয়েছে, আমি নিজে করি না, আমিও একটা ওইটা পরিষ্কার করার একটা দাদা আছে, যার কাছ থেকে অ্যাকোয়ারিয়ামটা নিয়ে এসেছি, উনিই পরিষ্কার করে দেবেন, ওনাকেও কল করতে হবে। আসলে বাড়ি না থাকলে যেটা হয়, তাই না, বাড়ি না থাকলে সব নষ্ট, এসে পরিষ্কার পরিচ্ছন্ন করতে করতেই আমার অবস্থা খারাপ। তো ফিরে আসছি পরে। শুভ সন্ধ্যা সকলকে। অনেকক্ষণ পর খাওয়া দাওয়া করে রেস্ট নিয়ে একটু বেরোবো ভাবলাম, তো এমন মেঘ তর্জন গর্জন শুরু হলো, হলোও না, শুধু শুধু আমার বেরোনোটা হলো না, ভয় পেলাম একটু আর কি, যদি ঝড় বৃষ্টি উঠে যায়, প্রচণ্ড ঝড়ের আর ওই বজ্রপাতের প্রচণ্ড ভয় পাই আমি। যাই হোক, এখন এই সন্ধে টন্ধে দিয়ে এই চা করতে চলে এলাম। এই তো অবস্থা আমাদের গৃহবধূদের, এই তো এইভাবেই দিন কেটে যায়। তো চলুন আপনাদের সামনে তুলে ধরলাম, কেমন লাগলো অবশ্যই জানাবেন, আর ভালো লাগলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। সকলে খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। আবার আগামীকাল দেখা হবে। আমি যা করছি সেটাই আপনাদের সামনে আমি তুলে ধরার চেষ্টা করি, আমার ডেলি লাইফ দেখবেন, আশা করি ভালো লাগবে। সকলে খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। ধন্যবাদ, নমস্কার।